কিন্তু আমার মেয়েদেরকে আমি বাহির থেকে মার্কেট থেকে জামা কিনে দিইনি, মার্কেটের থেকে গজ কাপড় কিনে এনে আমি তাদেরকে নিজের হাতে তৈরি করে দিলাম জামাগুলো। জামাগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, পারফেক্টভাবে বানাইতে পেরেছি কিনা। আর এটা হচ্ছে জামাটার ওড়না, এটা আমি পরে কিনে এনেছি। ওড়নাটা কিনতে গিয়ে অবশ্যই একটু ঠকে গিয়েছি। আচ্ছা যাই হোক, সেটা কোনো ব্যাপার না, জামা কাপড় কিনতে গেলে কখনো একটু দাম বেশি নেবে, কখনো কম নেবে, এটাই স্বাভাবিক। এই লেহেঙ্গাটাও কিন্তু আমি গজ কাপড় কিনেই তৈরি করেছি আমার মেয়ের জন্য। এই লেহেঙ্গার কাপড়টা আমার কাছে বেশি ভালো লেগেছে, আমি তাই কাপড়টা কিনে নিয়ে এসেছি। কিনা আনতে গিয়েছিলাম প্রথম ওই গোলাপি যে কাপড়টা, সেটাই আমি দেখে আমার ভালো লেগেছে অনলাইনে, সেটাই আনতে গিয়েছিলাম। তারপরে এটা ভালো লেগে গিয়েছে, এটাও নিয়ে আসলাম। এটাও আমি তৈরি করে দিয়েছি মেয়েকে। তো এটা সাইডে লাগানোর জন্য তৈরি করেছি। আমার কাছে তো এগুলো অনেক ভালো লাগে। আর এই প্যান্টগুলো আর এই প্যান্টগুলো কিনে নিয়ে আসলাম মার্কেট থেকে, সমস্ত মার্কেটে গিয়েছিলাম। তারপরে মেয়ের জন্য ভালো লাগলো তিনটা প্যান্ট, তিনটা প্যান্টই আমি কিনে নিয়ে আসলাম। কারণ ও আবার একটু ওরকম ধরনের কাপড় পরতে পছন্দ করে, ওর ভালো লাগে। তাই ভাবলাম যে মেয়ে যেহেতু চয়েস করেছে তাই নিয়ে আসলাম। আর এবার ঈদের এই জুতোটা হচ্ছে আমার মেয়ের জামার সাথে মিলিয়ে কিনেছি, কিন্তু কালারটা খুব একটা মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু একদম সেম মিলেছিল যে জামার সাথে, খুব ভালো লেগেছিল। আর এটা হচ্ছে মেয়ের কানের দুল, একটু বড় দেখে কিনেছি, যেহেতু গলায় কিছু পরবে না, যে সেই জন্য আমি কানের দুলটা একটু বড় দেখে কিনেছি। আর এই আংটিটা কিনেছি কারণ আমার মেয়ে একটু আংটি পরতেও পছন্দ করে। আর এটা হচ্ছে আমার ছোট মেয়ের মার্কেট দেখাচ্ছি এখন, বড় মেয়ের সিরিয়াল শেষ। আর এটা হচ্ছে ছোট মেয়ের, এটা কিনে এনেছি মার্কেট থেকে, এটা কিন্তু আমি বানিয়ে দেই নাই। আর আরেকটা বানিয়ে দিয়েছি, এই যে ড্রেসটা আমি বানিয়ে দিয়েছি ওর বোনের কাপড়ের সাথে ম্যাচিং করে, দু বোন একটা জামা ম্যাচিং করে পরবে ঈদের দিন, সেজন্য এটা বানিয়েছি ওর জন্য। বেশি একটা কাপড় ছিল না, থাকলে গোল জামাই বানিয়ে নিতাম, কিন্তু অল্প কাপড় ছিল দেখে এভাবে তৈরি করে নিয়েছি। আর এই টুকরো কাপড় ছিল, অনেক সময় জামা সেলাই করার পরে টুকরো কাপড়গুলো থেকে যায়, সেগুলো দিয়েও আমার মেয়ের জন্য কিছু জামা আমি সেলাই করে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম বা শেয়ার করে নিচ্ছি। আমার কাছে তো বাচ্চাদের জামাগুলো এত ভালো লাগে কি বলবো। যারা সব আপুরা মেশিনের কাজ পারে তাদের কিন্তু একটা দিক সুবিধা কি, ছোট বাচ্চা থাকলে তাদের জন্য অনেক জামা বানানো যায়, এদিকটা অনেক ভালো। আর এটা হচ্ছে ছোট মেয়ের জুতা, তো জুতা জামার মতো মিলিয়ে কিনতে পারি নাই, একটু বড় হয়ে যায়। চুড়িটা কিনে এনেছি, আর এই কানের দুলটাও তার জামার সাথে ম্যাচিং করে কিনে এনেছি, কিন্তু জুতাটা মিলে নাই, কারণ জুতাটা মিলিয়ে কিনতে চেয়েছিলাম কিন্তু ওরকমভাবে ওর পায়ের সাইজের পাওয়া যায় নাই, তাই পাই নাই, তাই কিনতে পারি নাই। আর এটা হচ্ছে আমার জন্য একটি বুকরো কিনেছি, আমার জন্য দুটি বুকরো কিনেছি। তো এই বুকরোটা আমার কাছে অনেক ভালো লেগেছে, বুকরোর কাজটা অনেক ভালো লেগেছিল, এত সুন্দর, আর কাপড়টাও খুবই ভালো ছিল। কিন্তু আমি পরার পরে আপনাদের ভাইয়া বলতেছিল কালারটা আমাকে ভালো লাগতেছিল না, সেটা শুনে তো আমার মন খারাপ হয়ে গিয়েছে। তারপরে আবার আপনাদের ভাইয়া ভাবলো যে আমার মন খারাপ করে কী লাভ, তারপরে বলতেছে না না আমি তো এমনি বলেছি, সত্যি তোমাকে অনেক ভালো লেগেছে। কিন্তু তারপরে যেহেতু প্রথমবার আপনার ভাইয়া বলেই ফেলেছে আমাকে ভালো লাগে নাই, তারপরের বার বললে কি আর সেটা মন ভরে।
যাই হোক, তারপরে এই যে আবায়াটা, এটা কিন্তু আপনার ভাইয়া খুবই চয়েস করেছে। এটা পরার পরে সে বলতেছিল যে কালারটা আমাকে খুব সুন্দর লাগতেছিল, খুব ভালো লেগেছে। তো আপনার ভাইয়া যে টাকা এবার ঈদে বাজেট দিয়েছিল তার ভিতরে কিন্তু আমি বুকরাটা বুকরো দুটোই একটু দাম দিয়ে কিনেছি। আর সব সমস্ত জামাগুলো আমি ঘরে পরার জন্যই কিনেছি। দেখেন এগুলো তো একটু ডিজাইন করে নিয়েছি। ঘরে পরার জামা কিনে কিন্তু আমি একটু একটু ডিজাইন করে কাজ করে নিয়েছি। আমার কাছে ডিজাইন করে একটু কাজ করে জামা ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি কি ঠিকভাবে সিলাইতে পারছি কিনা বা সুন্দর হয়েছে কিনা কাজগুলো, সেই উদ্দেশ্যেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। আমার প্রিয় ভাই বোনগুলোর একটু মতামত জানার জন্য যে সব কিছুই যেহেতু আপনাদের সাথে আমি শেয়ার করি, আবার অনেকে বলতে পারেন যে আগলা পিরিত দেখাচ্ছে বা ঢং দেখাইতে আসছে, জামা কাপড় কিনে আবার এগুলো দেখানোর কি আছে। ওরকম কোনো বিষয়ের জন্য না, যেহেতু আমি সব কিছু শেয়ার করি আমার ভাই বোনগুলোর জন্য, তো ঈদে আমি কি নিয়েছি সেটাও তো আমি শেয়ার করতেই পারি আমার প্রিয় ভাই বোনগুলোর সাথে। আর এই জামাটার পিছেও আমি একটু লেস লাগিয়ে নিয়েছি, তাতে কিন্তু জামাটা একটু সুন্দর লাগছিল বা ভালো লাগছিল। হাতাটাও একদম সাদা সিধা ছিল, তাই সেইটাতেও একটু লেস লাগিয়ে নিয়েছি। তো এবার কিন্তু আমি নর্মাল জামাগুলোই কিনে নিয়েছি ঘরে পরার জন্য, কিন্তু আপনাদের ভাইয়া খুশি হয় নাই। আপনাদের ভাইয়া বলতেছিল তার থেকে তুমি এই এতগুলো জামা একসাথে না কিনে তুমি একটা ভালো ড্রেস নিয়ে নিতে। কিন্তু আমার কাছে মনে হলো যে না, যেহেতু আমি ওরকম কোথাও গেলে দেখা যায় বেশিরভাগ সময় আমি বুকরো পরে বের হই, তাই আমি বুকরোগুলো একটু দাম দিয়ে নিই। ঘরে পরা জামার বেশি প্রয়োজন ছিল, তাই আমি ঘরে পরা জামাগুলোই বেশি নিয়েছি। তো এ পর্যন্তই ছিল আমার আজকের এই ভিডিওটা। কেমন হয়েছে জামাগুলো বানানো বা আপনাদের কাছে ভালো লেগেছে কিনা ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা ভালোবাসা যদি না পাই তাহলে কি আর ভালো লাগে বলেন?